অষ্টমীর রাতে আমরা চলে এসেছি ঢাকুরিয়া। তো গড়িয়াহাটের এই মোড়টার পরেই হচ্ছে ঢাকুরিয়া। তো এইখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড প্রচণ্ড লাইন, অনেক লাইন এই ধারে এবং এই দিকের লাইনগুলোতেও। আর এখানে দেখো কলকাতা পুলিশ রয়েছে ডিউটিরতা। তো আমার বরের সবই বেশিরভাগই পরিচিত, তাদের সাথে দেখা হলেই কথা হচ্ছে এবং আলোচনাও হচ্ছে। তো দেখো এই যে পুলিশ অফিসারটা রয়েছেন, ওনার সাথেও আমার হাজব্যান্ড কথা বললেন, কেন সবাই ওনারা পূর্ব পরিচিত, একই সাথে অফিস কলিগ। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ডের নাইট ডিউটি রয়েছে বলে আমরা সন্ধ্যেটা একটু ডিউটি মানে ডিউটির আগে একটুখানি ঠাকুর দেখে নিচ্ছি, তারপরেই আমার বরের আবার ডিউটি রয়েছে, তো সেই কথাই হচ্ছিল। তো চলো ঢাকুরিয়ার দিকে এখন যেতে যেতে তোমাদের এই লোক সমাগমগুলো দেখাই একবার। দেখো রাস্তার দুই ধারে কিন্তু এইভাবে বাঁশের যে পরিকাঠামো রয়েছে সেখানে কিন্তু লোকে লোকারণ্য। বড় বড় ঠাকুরের প্যান্ডেলের সামনে লোক হবে এটাই স্বাভাবিক, কিন্তু আমি এত মানে ভিড়ের মাঝে কিন্তু অনেকগুলো ঠাকুরই দেখতে পাইনি, যেহেতু বাচ্চা নিয়ে যেতে হবে, এত ভিড়ের মধ্যে অসুবিধায় যাতে পড়তে না হয়। তো যেটা একটু হালকা ভিড় আছে সেই প্যান্ডেলগুলোতেই কিন্তু আমরা নামছি, তাদের মধ্যে এইটাও একটা। তো দেখো এইখানে লাইটিং করা হয়েছে এবং মোটামুটি হালকা ভিড়ই রয়েছে এখানে, তো ভেতরে যাওয়া যাবে। তো এই ঢাকুরিয়ার যে সার্বজনীন দুর্গা উৎসব, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং করেছে। তো এই ইন্টারেস্টিং ব্যাপারটা কি সেটাই তোমাদের ঠাকুরের এই মণ্ডপে গেলে তোমরা বুঝতে পারবে। তো দেখো তার আগেই তোমাদেরকে এই লাইটিংগুলো একবার দেখিয়ে দিই, কত সুন্দর যে লাইটিংটা করেছে, পুরো দেখে যেন মনে হচ্ছে নয় 31st night, নয় 25শে ডিসেম্বর, নয় কালী পুজো। তো দুর্গা পুজোতেও এত সুন্দর লাইটিং দেখে মানে আমার ভীষণই ভালো লাগছে। কলকাতার ঠাকুর দেখতে পাওয়াটা হচ্ছে অনেকটা সময় হাতে করে নিয়ে আসার, কারণ সব প্যান্ডেলগুলোই এত ভালো হয় আর এত থিমের পুজো হওয়াতে কি হয়, ওতে লোকের ভিড়টাও অনেক বেশি হয়। যত থিমের পুজোগুলো হয় সেখানে ঠাকুর তো সুন্দর মানে বরাবরেরই হয়, কিন্তু প্যান্ডেলগুলোই এক একটা ভীষণ আকর্ষণীয়, কারণ এক একটা প্যান্ডেলের থিম এক এক রকমের হয়। তো এই প্যান্ডেলের ঠাকুর দেখতেই যাচ্ছি দেখো। তো এখানে আমি আর আমার মেয়ে এখানে বেরিয়ে পড়েছি, আর সাথে রয়েছে আমার হাজব্যান্ড, এই যে মেয়ের সাথে যাচ্ছে। তো এইখানেই দেখতে পাচ্ছ ভিড়ে ভিড় এতটা। তো এবার তো আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকবো। তো প্যান্ডেলের ভেতরে ঢোকার সময়তে তোমরা দেখতে পাবে প্যান্ডেলের এই ডেকোরেশনটা কি সুন্দর যে লাগছে। বলো তো এটা কি, কিছু কি মনে পড়ছে? এটা হচ্ছে সেই আগেকার দিনের যেগুলো হয় কাবুলিওয়ালার গল্প, তোমরা অনেকেই শুনেছো। তো হ্যাঁ বন্ধুরা, সেই কাবুলিওয়ালার গল্পই তোমাদের সাথে এই ভিডিওটাতে শেয়ার করব, কারণ এই পুজোর থিম কিন্তু পুরোটাই আমাদের সেই ছোট্টবেলার গল্প কাবুলিওয়ালা আর মিনির গল্পকে কিন্তু আমাদের কোথাও একটা মনে করিয়ে দেয়। তো রবীন্দ্রনাথের ঠাকুরের লেখা লেখা এই গল্পটি খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। তো দেখো, প্রথমেই ঢুকতেই দেখতে পাচ্ছ এখানে একটা কাবুলিওয়ালার এই যে লেখা রয়েছে ঢাকুরিয়া সার্বজনীন দুর্গোৎসব, সৌভিক কালী এবং পরিমল পালের শিল্পী হচ্ছে এই মানে শিল্পকলায় তৈরি হয়েছে এই থিমটা। দেখো এখানে কাবুলিওয়ালা এবং সেই ছোট্ট মিনির কিন্তু একটা অবয়ব তৈরি করা হয়েছে। তো দেখো আমার মিনি আপাতত আমার হাজব্যান্ডের হাত ধরে ধরেই সামনে এগোচ্ছে। আর এইখানে দেখো, এইখানে সত্যি করে কাবুলিওয়ালা এবং একটা মিনিকে তৈরি করা হয়েছে, যারা কিন্তু হেঁটে চলে বেড়াচ্ছে এই সুন্দর থিমটাকে কাজে লাগাবার জন্য। তো এই থিমটার জন্যই কিন্তু এই জিনিসটা পুরোটা আমাদের চোখের সামনে ভাসছে। কারণ আমরা ছোটোবেলায় পড়েছিলাম মিনি এবং কাবুলিওয়ালার সেই একটা বাদানুবাদ, সেই একটা গল্প কথা এবং তার সাথে একটা মিষ্টি সুন্দর সম্পর্ক, যেটার কারণে কিন্তু পয়সার বিনিময়ে কিন্তু কাবুলিওয়ালা সেই শিশু বাচ্চাটি বা মিনিকে কিন্তু কিছু দেয়নি, যা দিয়েছে ভালোবেসে, কাজু, পেস্তা, আখরোট, কিশমিশ, এই সব কিছুই কিন্তু কাবুলিওয়ালা ভালোবেসে মিনিকে দিয়েছিল। তো সেই থিমেরই এই হচ্ছে দুর্গা পুজো। দেখতেই পাচ্ছ পুরো জায়গাটা জুড়েই কিন্তু তার একটা শিল্পকলা। আর এই মিনি কিন্তু হাত ধরে ধরে কাবুলিওয়ালার সাথে হেঁটে চলেছে। সে কিন্তু সুন্দরভাবে জিনিসটাকে বুঝে যে এই কাজটা করছে শান্তভাবে, এটার জন্য তাকে ধন্যবাদ। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।